আজকেই এই বাড়িতে লাস্ট রাত্রি আমাদের। তারপর আজকে সত্যি সত্যি লাস্ট, কেননা এতদিন মানে আপনার একটু মনটা খারাপ।
ওম নমো ভাগবতে বাসুদেবায়। আমি মাম্পি তোমাদের সকলকে আমার আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধা জানিয়ে আমার নতুন এক ভিডিওতে অনেক অনেক welcome জানাই। আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও নারায়ণ ঠাকুরের কৃপায় ভালো আছি। ও সকালেই গেছিলো প্ল্যাটফর্ম টিকিট নিতে, কারণ অনলাইনে পাচ্ছিল না, তোমাদেরকে এটা আমি আগেই বলেছি। তো ও বাড়ি আসছে আর ওকে দেখে মানে ওর আনন্দ দেখে মনে হচ্ছে যেন টিকিট পেয়ে গেছে। আর দেখো সেই খুশিতেই হাতে করে যেন কিছু একটা নিয়ে আসছে। তো ওর মুখ দেখে তো পুরো আমি মানে কনফার্ম যে টিকিট মিলে গেছে। তো যাই হোক, ভগবানের অশেষ কৃপা, অনেক অনেক ধন্যবাদ আমার নারায়ণ ঠাকুরকে। তো এসিতে মানে সেকেন্ড এসিতে টিকিট হয়েছে, থার্ড এসিতে প্রত্যেকবার যাতায়াত করি তো পাইনি। তো যাই হোক, কোনো কিছুতে একটা মিলেছে, এটাই অনেক। আর এই যে টিকিটটা পেয়ে গেছি, অনেক দিন ঘুরে ঘুরে টিকিটটা মিলল। তো অবশেষে ফাইনালি বাড়ি যাওয়ার টিকিটটা হাতে পেয়ে গেছি, এবার বাড়ি যাব। তার মানে আগামীকাল ট্রেন আছে 1:30টার দিকে, আর আমরা রাত্রিবেলার দিকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে, কারণ 4 ঘন্টা জার্নি করার পর আমাদেরকে বাসে যেতে হবে। আর দেখো বাড়ি যাব, সেই জন্য তো বাড়ির জন্য কিছু নিয়ে আসতে হবে। তো এখানকার মিষ্টি সেটাই নিয়ে এসেছে ও, আর এই মিষ্টিটা খেতে খুব ভালো লাগে। আর এদিকে কিছু কাজু বাদাম। তো এবার দুপুরে রান্নাটা করব। তো দুপুরে সেরকম আর কিছু করব না, ওই সেদ্ধ ভাত করব, কারণ সেদ্ধ ভাত করার পর আবার একটু বাজার যেতে হবে, আর কিছু কেনাকাটাও বাকি আছে, সেই জন্য ভাবছি সিদ্ধ ভাতটা করে নেব। আর এই যে ভেন্ডিগুলো যাতে ছড়িয়ে না যায় সেই জন্য একটা কাপড়ে বেঁধে দিয়ে দিলাম, এক জায়গায় থেকে যাবে। তো চটপট ভাতটা রান্না করে খাওয়া দাওয়া করে ফেলতে হবে। চলো এইদিকে প্রেশারে ভাতটা বসিয়ে দিয়ে স্নান করে নেব, আর স্নান টান করে পুজো টুজো করার পর তখন খাওয়া দাওয়াটা করব। তো এখন ভাতটা বসিয়ে দিই, তারপর স্নান করে আসছি, দিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। তো আজকে এই রুমে আমার লাস্ট পুজো করা, সন্ধ্যা দেখানো বা ঠাকুরকে মিষ্টি জল দেওয়া। আর এই যে দেখো সব কিছু প্যাক করা আছে, কিন্তু ঠাকুরগুলোকে আমি এখনও রাখিনি। আর ওই যে নারায়ণ ঠাকুরের যে পেপারের ওপর যে ফটোটা দেখছো না, ওটা আমি সাথে করে নিয়ে যাই, যেখানে যাই যে অবস্থাতেই থাকি না কেন সেই ঠাকুরটা আমার সাথেই থাকে। তো আজ লাস্টবারের মতো রুমে প্রদীপটা জ্বালিয়ে দিচ্ছি। আর এই প্রদীপটা না আমাকে ওনার দিয়েছে, তো এখানেই রেখে দেবো। আর ঠাকুরকে মিষ্টি জল দেওয়ার পর এই যে ঠাকুরের বাসনগুলো আছে সেগুলো আবার প্যাক করতে হবে, কারণ আমি পুজো করব বলে সেটা বাইরে রেখেছিলাম। আর ঠাকুরের বাসন যেহেতু নিরামিষ, সেটা তো আর যেখানে সেখানে রাখা যাবে না, মানে আমিষ বাসনের সাথে। তাই ঠাকুরের জিনিসপত্রগুলো ছোট্ট একটা লাগেজ আছে, এটার মধ্যেই আমি প্যাক করে দেবো। তো দেখো অনেক কিছু এঁটে গেছে, এর মধ্যেই এখন এই জিনিসপত্রগুলো রাখবো।
আর ওইদিকে ঠাকুরকে মিষ্টি জল দেওয়া হয়ে গেছে। প্রসাদটা খাওয়ার পর সেই থালাগুলো ধুয়ে প্লাস ঠাকুরগুলোকে আমি এই ব্যাগের মধ্যেই রেখে দেবো, যাতে আমার খুঁজতে পরবর্তীতে সুবিধা হয়। আর যেহেতু ঠাকুরের বাসনগুলো নিরামিষ, তাই সেটাকে আমাকে আলাদা করে রাখতেই হবে। তো চলো এখন এই ব্যাগটা একটু গুছিয়ে নিই। নিরামিষ এই গামলাটা আমি আটাতে পারলাম না, তো বাদবাকি যা ছিল সব আমি এই লাগেজে আটিয়ে দিলাম। আর প্রথমেই বললাম যে এই ঠাকুরটা আমি সাথে করে নিয়ে যাই, তো ওটা বাইরেই আছে। তো ঠাকুরের দিকটা আপাতত কমপ্লিট। এবার ভাতটা হয়ে গেছে, ভাতটা খাওয়া দাওয়া করেই আমরা একটু বেরোবো, কারণ এখন প্রায় বিকেল হতে চললো। তো আমরা এখন দুজনে একটু লাস্ট মার্কেট এখানে একটু ঘুরে আসি শেষবারের মতো, তাই যাচ্ছি।
তুমি সবসময় এরকম করো না কারো। আজকেই আমাদের লাস্ট এখানে, অবশেষে আজকে সত্যি সত্যি লাস্ট। কেননা এতদিন মানে ভাবছিলাম যে কবে টিকিট হবে, সেইটা হচ্ছিল না, তো আজকে কনফার্ম হয়ে গেছে, কাউন্টার টিকিট তো পেয়ে গেছে দেখলে। সেই জন্য আজকে দিনটা বললাম চলো একটু একসাথে ঘুরে আসাই যাক। সেই জন্য এখন 6:30 বাজে, বিকেলবেলা বেরিয়েছি মার্কেট করতে। সেরম কিছুই নেব না, যা মানে সব কিছু নেওয়া তো নেওয়া হয়ে গেছে, খালি শশা নেবো, সেই জন্য চলো ঘুরে আসি তাই বললাম। তো চলো, দুজনের একটু মনটা খারাপ, চলো যাবা? ওই দেখো শশা।
সবজি বাজারে যা নেবার নেওয়া হয়ে গেল। এবার একটু মাছ বাজারে এসেছি। মাছ নেব না, তবে মাছের ডিম আজকে নেব। মাছের ডিমটা ভেজে সাথে করে নিয়ে যাব। তো মাছের দোকান আজকে ভালোই ভিড় দেখছি, ও দাঁড়িয়ে আছে। তো মাছের ডিমটা তো সবসময় পাওয়াই যায় এখানে, আর ওই মাছের দামেই ডিমটা নেয়।
মাছের ডিম। বাড়ি এসে সন্ধ্যা দেখানোটা হলো। আর আজকেই এই বাড়িতে লাস্ট রাত্রি আমাদের।
তারপর কোথায় থাকবো, মানে ও কোথায় থাকবে আমি জানি না, তো দেখা যাক কি হয়। তো ভীষণ মনটা খারাপ, বাড়ি যাচ্ছি, একদিকে তো আনন্দ অবশ্যই আছে, তার পাশাপাশি যেন এই ঘরটাকেও একটা ভালোবেসে ফেলেছি। প্রত্যেক দিনে নিত্যকর্ম, সন্ধ্যা পুজো অর্চনা, ভালোবাসা মিশে আছে। আর এরমভাবে হয়তো যেতে হবে আমাদেরকে অনেক কিছু ছেড়ে। ও বাজার থেকে এখন আসেনি, তো লাস্টবার ঘরটাকে একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো। প্যাকিং এবারকার পুরোটা কমপ্লিট হয়ে গেছে, যে জামাগুলো পরে যাব সেইগুলোই আপাতত এখানে ওখানে ছড়িয়ে আছে। আর আজকে রাত্রের জন্য খাবার করব, সেই জন্য টেবিলের ওপর ওই সবগুলোই পড়ে আছে। আর তোমার কিছুটা খাবার আমরা নিয়ে যাব। তো রাত্রিবেলা যেহেতু বাস আছে 3টের সময়, সেই জন্য পরোটা করব আর পরোটা করে নিয়ে যাব। তো চলো এখন 7টা বেজে গেছে, ঝটপট তাড়াতাড়ি রান্না বান্না খেয়ে দিয়ে শুয়ে পড়তে হবে, যেহেতু 3টের সময় বাস আছে, বাস ধরতে হবে রাত্রিবেলা উঠে। চলো ঝটপট রান্নাগুলো সেরে ফেলি, তারপরে এই জিনিসপত্রগুলো আবার গোছাতে হবে।
জিলাপি নাই, শুধু কাগজ দেখাচ্ছে।
এই দিককার জিলাপিটা আমার খুব ভালো লাগে, দেখো কীরকম পাতলা পাতলা সরু সরু, খুব সুন্দর জিলাপিটা। আজকে সকালে নিয়ে আসতে বলেছিলাম, ও পায়নি, এখন পেয়েছিল, নিয়ে আসলো।
একটু বেশি করে নিয়ে আসবো, দেখলাম না এই জিলাপি খাবে।
বাইরের খাবার খাবো না বলে বাড়ি থেকে খাবার তৈরি করে নিয়ে যাচ্ছি। তো এখানে কিছুটা আমি পরোটা বানিয়ে নেব আর কিছুটা নিমকি। নিমকিটা যেহেতু অনেকক্ষণ থাকবে, যখন তখন খাওয়া যাবে, সেই জন্য এখন নিমকিটা বানিয়ে নেব। তো আমি কেটে সব কিছু রেডি করে দেবো আর ওইদিকে ওকে ভাজতে দেবো, কারণ আমার পক্ষে একা সম্ভব নয়। কারণ এগুলো সব কিছু করার পর আবার এই যে জিনিসপত্রগুলো দেখছো সবগুলো গুছাতে হবে, তো সেই জন্য তো আমি ঝটঝট করে কেটে দেবো, ও ওইদিকে ভেজে নিচ্ছে। ও নিমকিগুলো কিন্তু ভালোই ভাজছে, কালারটা দেখো খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, এখন আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি না, কারণ এগুলো সব আবার প্যাক করতে হবে, তারপর আবার খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি ঘুমোবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তারপর আমরা কিভাবে জার্নি করি, কিভাবে যাই, সেই সবগুলো আবার তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে তবে একটা লাইক করো, যদি কিছু মতামত থেকে থাকে তবে কমেন্টে জানিও। তোমাদের সাথে দেখা হবে আবারও কোনো নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি।